গাজীপুরের কাশিমপুরে একদিনের ব্যবধানে আবারও দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। আরমান হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার দিবাগত রাতে আনুমানিক তিন ঘটিকার দিকে মহানগরীর কাশিমপুরের ছয় নং ওয়ার্ডের বিএনপির নেতা মোহাম্মদ আরিফ সরকারের বাসায় এ দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটে। এ সময় বাসা বাড়ির দেয়াল টপকে দ্বিতীয় তলার বেডরুমের দরজায় লক ভেঙে দশ বারো জন ডাকাত ঢুকে বাড়ির মালিক মোহাম্মদ আরিফ সরকারকে অস্ত্রের মুখে জিম্মি করে নগদ এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ও ছয় ভরি স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায় ডাকাতরা। লুটপাটের পর ডাকাত দলের স্থান পরিবর্তন করলে জিম্মি অবস্থায় থাকা আরিফ সরকারের হাতের বাঁধন খুলে ডাক চিৎকার শুরু করে। তার ডাক চিৎকারে স্থানীয় এলাকাবাসী এসে কাশিমপুর থানা পুলিশকে খবর দেয়। ঘটনাস্থলে কাশিমপুর থানা পুলিশ, সিআইডি ও পিবিআই পরিদর্শন করে।
আমার নাম আরিফ সরকার, আমি স্থানীয় বাসিন্দা। আনুমানিক রাত তিনটার সময় ওই আমার ঘরের দক্ষিণ পাশের দরজা দোতলায় এরা ভাঙে। আমি বাধা দেওয়ার চেষ্টা করলে আমার মাথায় একটা পিস্তল ধরে এবং গলায় একটা দাওয়ের মতন ছোট আর কি স্যান্ড জাতীয় ওইটা ধরে। ধরার পরে আমি দুর্বল হয়ে পড়ি। তারপরে আমার চোখ বাঁধে, পিছনে হাত বাঁধে। আমার ওয়াইফ আর মেয়ে ছিল, ওরা দুই বিছনায় বসা ছিল। ঘর থেকে সাড়ে এগারো লাখের মতন টাকা ছিল আর পাঁচ ছয় ভরি, পাঁচ অথবা ছয় ভরি হবে স্বর্ণ, এগুলা নিয়ে গেছে। প্রায় ভিতরে এক